হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে Ai ব্যবহার করে কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন। অনেকের স্বপ্ন যে Ai দিয়ে শর্ট ভিডিও বানাবে এবং কার্টুন ভিডিও বানাবে, কিন্তু তারা কিভাবে বানাবে সেই প্রসেসিং তারা জানে না। আর অনেকে আছে যারা ফেসবুক এবং ইউটিউবে কিছু ভিডিও দেখে চেষ্টা করে কার্টুন ভিডিও বানানোর বা শর্ট ভিডিও বানানোর, কিন্তু যারা ইউটিউবে বা ফেসবুকে দেখে সেই ভিডিওগুলোতে কি হয়, পুরোপুরি যে ভিডিওটা সেই ভিডিওটার সেটিংগুলো তাদেরকে দেখানো হয় না, কেটে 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 ভিডিওটি বানানো হয়। তার ফলে অনেক সমস্যা দাঁড়ায়। অনেক সমস্যার কারণে যারা এই ভিডিওগুলো দেখে তারা কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে না। তো আমি তাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে এসেছি যেখানে আপনারা Ai এর মাধ্যমে পুরো Ai দিয়ে একটি শর্ট ভিডিও এবং একটি কার্টুন ভিডিও কিভাবে বানাবেন, আমি আজকে আপনাদের সেই জিনিসগুলো হাত ধরে শিখাবো। প্রতিটা সেটিং আজকে আমি আপনাদের হাত ধরে শিখাবো। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি পুরোপুরিভাবে দেখুন, না টেনে পুরোপুরিভাবে দেখুন। টানলে কী হবে, আপনারা এই ভিডিওর ভিতরে কিছু সেটিং যা আপনারা হয়তো যদি না দেখেন তাহলে এই ভিডিওটি আপনারা বানাতে পারবেন না। তো বন্ধুরা, আমি আপনাদের রিকোয়েস্ট করবো এই ভিডিওটি আপনারা পুরোপুরিভাবে দেখুন।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে আসার পরে আমাদের যে সর্বপ্রথম কাজটি হলো সেটি হলো আমরা একটি অ্যাপ ডাউনলোড করে নেব। প্লে স্টোর থেকে আমরা অ্যাপটি ডাউনলোড করে নেব। তো আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনাদের সার্চ বক্সে লিখতে হবে ChatGPT। যেহেতু আমার এখানে আগে থেকেই এই অ্যাপটি ডাউনলোড করা আছে, তো আমি আর ডাউনলোড করব না। এখানে আপনাদের আমি দেখাচ্ছি কোন অ্যাপটি। এখানে যে দ্বিতীয় যে অ্যাপটি, এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। এটি লোগো দেখে নিন, আর এখানে যে স্পেলিংটি আছে স্পেলিংটি আপনারা দেখে নিন। তো এখানে ওপেন করার পরে এখানে কিছু পারমিশন চাবে, সেই পারমিশন দিয়ে আপনারা এটি ওপেন করে নেবেন। আমার যেহেতু সব কিছু দেওয়া আছে, তো আমি এখান থেকে পুরোপুরিভাবে বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার পরে আমাদের এখন যে কাজটি, এই কাজটি খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কাজটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখুন, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তো আমরা যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আমাদের সার্চ বক্সে লিখতে হবে উইগো খাপ। এখানে দেখুন, আমার যেহেতু লেখা আছে আমি আর লিখবো না, আপনাদের আমি দেখাচ্ছি। WEGOCUP, উইগো কাপ, এখানে আপনারা লিখে সার্চ করে নেবেন। আমার যেহেতু লেখাই ছিল। তো এখানে দেখুন, প্রথম যে ওয়েবসাইটটি আসছে এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করে নেবেন। এখানে টাচ করার পরে এটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখুন, এই যে কালো রঙের উপরে একটি সার্চিং বক্স আছে, এই সার্চিং বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে একটি সার্চ বক্স দিয়ে দেবে। এখানে আপনাদের লিখতে হবে TSS।
লেখার পরে এখানে আপনারা সার্চ করে নেবেন, আপনাদের দ্বিতীয় যে পেজটি আছে সেটিতে নিয়ে যাবে। এখানে দেখুন যে এই ইমেজটা আছে, ইমেজের নিচে একটু বড় বড় করে লেখা আছে কালো অক্ষরের, এখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে আপনাদের নেক্সট অপশনে নিয়ে আসবে। নেক্সট অপশনে আসার পরে আপনারা একটু নিচের দিকে যাবেন। মনে রাখবেন এখানে যদি আপনারা একটি সেটিং বাদ দিয়ে যান তাহলে কিন্তু এই কাজটি আর করতে পারবেন না। তো ভালো করে দেখে এই কাজটি খুব সহজেই করতে পারবেন। তো নিচে আসার পরে এখানে দেখুন এই যে text to video AI maker নীল রঙের, এটিতে আমরা টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে আমরা কিন্তু অলরেডি যে এআইয়ের ভিতরে আমরা ঢুকে গেছি। তো এটাও আমার যেহেতু দরকার নেই, আমি ওটা বাদ দিয়ে দেবো। তো এখানে আমার কিছু কাজ আছে, যেটি হলো আমরা যে ডেস্কটপ সাইট ব্যবহার করি সেটা কিন্তু আমার এখানে ব্যবহার করে নিতে হবে, নাহলে কিন্তু আমি সব কাজ এখান থেকে করতে পারবো না। তো আমার এই যে থ্রি ডট আছে ডান দিকে উপরে, এই থ্রি ডটে আমি ক্লিক করে আমার যে ডেস্কটপ সাইট আছে একদম নিচে, এটা আমাকে আমি ডেস্কটপ সাইট করে নেব। করে নেওয়ার পরে দেখুন এখানে কিন্তু এখন লেখাগুলো খুব ছোট ছোট হয়ে গেছে, একদম ছোট ছোট হয়ে গেছে। আমার এই যে সেটিংগুলো, এই সেটিংগুলো আপনারা ভালো করে দেখে নিন। এখানে কিন্তু আমার সব সেটিং একদম ঠিকঠাক আছে। তো এখান থেকে আমি কি করব, আমি আবার ব্যাগে চলে যাব। এখানে যা কাজ আছে এখানে আমার কাজগুলো কমপ্লিট আছে। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে আমি যে চ্যাট জিপিটি ওপেন করব, যারা চ্যাট জিপিটি প্রথম ওপেন করবেন এখানে হয়তো তাদের একটু ইংলিশ ভার্সন আসতে পারে, কোনো সমস্যা নেই। আপনি ওপেন করার পরে এখানে আপনি বাংলায়ও লিখতে পারবেন, ইংলিশেও লিখতে পারবেন, এখানে আপনি মুখেও বলতে পারবেন, লিখতেও পারবেন। তো আমার যেহেতু এখানে লিখতে ভালো লাগছে না, আমি মুখেই বলবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন ও কিন্তু নিয়ে নিল। এবার ওর মতন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই দেখুন নিচে লিখে দিয়ে দিল। একটি সাদা রঙের কার্টুন বিড়াল খুব সুন্দর রঙিন শাড়ি পরা দু পায়ের উপরে ভর করে নাচ করছে, চোখে সানগ্লাস পরে সে দূর থেকে দেখা যাচ্ছে উজ্জ্বল এবং আনন্দময় পরিবেশে পরিষ্কার আকাশ পটভূমি। তো এখানে আমাকে কি করতে হবে, এই যে প্রম্পটটা আছে প্রম্পটটাকে আমাকে কপি করতে হবে। তো এই প্রম্পটের উপরে আমি টাচ করে দেবো, এখানে সিলেক্ট টেক্সটের উপরে আমি ক্লিক করে দেবো। এখান থেকে এই যে প্রম্পটটা এটা আমি কপি করে নিলাম, কপিতে ক্লিক করে কপি করে নিলাম। এরপরে আমার যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটে আমি চলে যাব। তো আমি এখান থেকে আমার যে এই ওয়েবসাইটটা আছে এখানে আমি চলে আসলাম। এখানে দেখুন এই যে একটা বড় বড় লেখা আছে জেনারেট ভিডিও উইথ ভিও, এর নিচে একটি বক্স আছে, ইনবক্স আছে, এই বক্সে আমি ক্লিক করব। ক্লিক করার পরে যে ফ্রন্টটি আছে কপি পেস্ট করে দেব। দেখুন এখানে কিন্তু কপি পেস্ট হয়ে গেল। তারপরে এই যে রান আছে, রানে আমি ক্লিক করে দেব। এখানে হয় কি কিছু সময় একটু সময় নেয়, অনেক সময় হয় কি দু তিনবার আপনাদের এই রানে ক্লিক করতে হবে, কারণ এটি অনেক লোকে ব্যবহার করে, প্রচুর লোক ব্যবহার করে, এই জন্য অনেক সময় নেয় না। তো আমার এখানে প্রথমবারেই নিয়ে নিয়েছে। তো এই দেখুন এখানে কিন্তু সেকেন্ড দিয়ে দিয়েছে, যেহেতু আমি এটি দিয়েছি, এখন সার্ভার ভালো আছে তার জন্য এটি খুব সহজেই নিয়ে নিয়েছে। তো এখানে আমি একটু অপেক্ষা করব। আর এই দেখুন এখানে কিন্তু যে আমি প্রম্পটটি দিয়েছি সেটি কিন্তু বানানো শুরু হয়ে গেছে। এখানে আরেকটি কথা আছে, আপনারা এই ভিডিওটি হয়ে যাওয়ার পরে এখানে ওপেন করে দেখবেন না, কখনো ভিডিওটি প্লে করে দেখবেন না, দেখলে পরে আপনারা তিনটের বেশি ভিডিও বানাতে পারবেন না ফ্রিতে। তো তার জন্য প্রথমে আপনারা ডাউনলোড করে নেবেন, সেটি আমি দেখাচ্ছি কি করে আপনারা ডাউনলোড করে নেবেন। ভিডিও তৈরি করে দিয়ে দিয়েছে। তো এখানে যে ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানে আমি ক্লিক করে দেব। আমার এই ভিডিওটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। এটি এখানে এভাবেই থাকার পরে আমি চলে যাব আমার ফাইলে, যে ভিডিওটা আমার কেমন হয়েছে সেটা আমার দেখতে হবে। তো ফাইলে চলে আসলাম, ভিডিওটা কিন্তু আমার ফাইলে চলে আসবে। এখানে এই ফাইলে আমি ঢুকে যাওয়ার পরে এই দেখুন ভিডিওটা ফাইলে চলে আসলো। এবার আমি ভিডিওটা দেখে নেব। দেখুন যেভাবে বলেছি সেভাবে কিন্তু ভিডিওটা করে দিয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে ভিডিও বানাতে।
তো বন্ধুরা, এই হলো আজকে আমাদের Ai দিয়ে কিভাবে ভিডিও বানাবেন। আজকে আমি আপনাদের পুরো প্রসেসিং এখানে দেখিয়ে দিয়েছি। আপনারা এখানে পার্ট টু পার্ট Ai দ্বারা ভিডিও বানাতে পারবেন। এখানে যে ভিডিওটি দেখানো হয়েছে কিভাবে আপনারা ভিডিওটি বানাবেন, এভাবে বিভিন্ন ভিডিও বানিয়ে আপনারা এডিটিং করে কিন্তু একটা মাসে ভালো ইনকাম করতে পারবেন ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে। তো বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনাদের জন্য আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।